আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি এবং আন্তরিক শুভেচ্ছা। তো আমার ভিডিও দেশ এবং প্রবাসে যারা দেখতেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজ আমি চলে আসছি আমার রসুনের মাঠে। এটা হচ্ছে আমার রসুনের মাঠ। তো এখানে হচ্ছে আমি রসুনগুলা খিল জমিতে বা আচাষা জমিতে রোপণ করছি। তো আপনাদের একটু দেখাই। তো দেখেন, এই হচ্ছে রসুনের জমি। তো রসুনের গ্রোথ মোটামুটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই। তো রসুনগুলো রোপণ করার পরে তার উপরে হচ্ছে হলো খড়কুটা দিয়ে হচ্ছে ঢেকে দেওয়া হয়েছে, যাতে রসুনের অঙ্কুরোদ্গম হয় বা জ্বালানোর সুবিধা হয়। কয়েকদিনের অতিরিক্ত কুয়াশা এবং তারপরে হচ্ছে হলো এখন রোদ্রের তাপ মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশের উপরে। তো এর ফলশ্রুতিতে গাছগুলো অনেক দুর্বল হয়ে পড়ছিল। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের স্প্রে করা হয়েছে। আজ আমরা হচ্ছে হলো দ্বিতীয় সেচ দিছি। তো সেচ দেওয়ার আগে সারগুলো চাপন করা উচিত ছিল, অর্থাৎ ছিটানো উচিত ছিল। তো সেটা আমরা যেহেতু পারি নাই, তো আমরা এখন এখন দিব। তো কিছুক্ষণ আগে দিছে, তো যে সেচ দিছে তাকে বলছিলাম একটু পরে দেন, আমি সারগুলো দিয়ে তারপরে দিচ্ছি। সারগুলো ছিটিয়ে তারপরে পানিটা সেচ দেন, তাহলে ভালো হবে আমার জন্য। তো যাই হোক, উনি আমার সার বাজার থেকে সার আনতে আনতে উনি সেচ দিয়ে ফেলছেন। তো এখন তো কিছু করার নাই। তো আমরা আজকে কি কি সার দিব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এ হচ্ছে হলো ইউরিয়া, পাঁচ কেজি ইউরিয়া। এখানে যেহেতু এগারো শতকের মতো জমি আছে। আর এই হচ্ছে হলো মিরাক্কেল গ্রোথ। তো এটা হচ্ছে হলো উচ্চ ফলনশীল অনুখাদ্য। এখানে লেখা আছে মাটি বাঁচান, কৃষি বাঁচান, দেশ বাঁচান। তো এটা ওনাদের ভালো একটা টপিক। তো এই খাপ এই মিরাক্কেল গ্রোথটা দিলে হবে কি, তো এখানে একটা গাছের যে অনুখাদ্যগুলো আছে তো সেগুলো সব সারে আসলে বিদ্যমান থাকে না। তো ওনারা হচ্ছে হলো এগুলার সংমিশ্রণে হচ্ছে হলো এই সারটা বানায়, এই প্যাকেটটা করছে বা সারটা বানানো হয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের উপাদান আছে। তো গাছ যদি অনুখাদ্যগুলা ঠিকঠাক মতো না নিতে পারে তাহলেও গাছের জন্য হুমকি হয়ে দাঁড়ায়, গাছ মরে যায়। আর এই জমিতেও এটা দ্বিতীয় সেচ। তো এই সেচ না দিলে হবে কি, গাছগুলো হচ্ছে হলো মাটির রস থাকবে না, তো মাছ গাছ হচ্ছে হলো খাবারটা ভালোভাবে প্রপারলিভাবে নিতে পারবে না। তো আমি আজকে ইউরিয়া এবং হচ্ছে হলো এই সারগুলো সংমিশ্রণ করে দিব। আর একটা দিব হচ্ছে হলো ম্যাগনেসিয়াম সালফেট। এটা হচ্ছে হলো, এই হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট দেখায় আপনাদের। এখানে হচ্ছে হলো ম্যাগনেসিয়াম প্লাস হচ্ছে হলো সালফারের একটি সমন্বিত যৌগ। তো এটার বিভিন্ন ধরনের যে ই থাকে, গাছের এই ম্যাগনেসিয়াম এবং সালফারের অভাব থাকে, সেগুলো হচ্ছে হলো এখান থেকে গাছ আস্তে আস্তে নিতে পারবে। তো এইটার ধান, পাট, গম ইত্যাদি ফসলে দেওয়া যায়, মোটামুটি সব কিছুতেই দেওয়া যায়।
ম্যাগনেসিয়ামের অভাবে অনেক ধরনের সমস্যা হয়, ফুল ও ফল ধরতে বিঘ্ন ঘটায়, তো আমরা এটাও দিয়ে দিব। আর এই জগতে এই যে মিরাক্কেল গ্রোতে হচ্ছে হলো যে যৌগগুলো আছে, আমি আপনাদের একটু কাছে নিয়ে দেখাই। দেখেন, দস্তা, বোরন, সালফার, লৌহ, ক্যালসিয়াম, লৌহ বলতে আয়রন, কপার, ম্যাগনেসিয়াম ও অন্যান্যগুলো আছে, এখানেও আছে। তারপর হচ্ছিল যেহেতু এটা সেচের ব্লক, মানে গভীর থেকে পানি উঠানো হয়, এটা প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো আয়রনের কারণে আমি ম্যাগনেসিয়ামটা একটু বেশি দিব। ম্যাগনেসিয়াম আগেও দিছি, ম্যাগনেসিয়াম বেশি দিলে সমস্যা হয় না, গাছগুলো বরঞ্চ আরও ভালো হয়। তো আমরা বিভিন্ন ধরনের সার এবং কীটনাশক ব্যবহার করার ফলে মাটির যে অণুজীবগুলো থাকে সেগুলো হচ্ছে হলো মারা যায়। তা আমরা এটার প্রতিরোধ করার জন্য হচ্ছে হলো যে প্রাথমিকভাবে আমরা এই আমেরিকান ফর্মুলায় প্রস্তুত মিরাক্কেল গ্রোথটা দিব। আপনারা বাজারে অন্য অন্যগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারবেন। এখানে হচ্ছে হলো এটা লুমিনিয়াস কোম্পানির। আমি আসলে এটা কোম্পানির প্রচারের স্বার্থে বলতেছি না, আপনাদের যার যার ইচ্ছা সেটা আপনারা দিয়ে দিবেন। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের দেখে কারো উপকার এবং উপকার হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, যেহেতু আমি একজন নতুন ইউটিউবার বা কৃষি উদ্যোক্তা, তো আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এ দেখেন রসুন হচ্ছে হলো, রসুনটা হচ্ছে হলো যে আগাপোড়া, এটা আগাপোড়া একটা বয়স হলে এমনি আসলে রসুন যতই সার কীটনাশক যাই যাই দেন, তো এই আগা কিছুটা আসলে পড়বেই। তো এটা নিয়ে চিন্তা চিন্তিত চিন্তিত হবার কিছুই নেই। তো আপনারা প্রয়োজনীয় গাছের খাবার দিবেন, সেচ এবং সেচটা দিবেন। সেচ না দিলে সেচ যদি না দেন তাহলে গাছগুলো প্রপারলি তার খাবারটা নিতে পারবে না। যেহেতু রসুনের শিকড়টা তিন ইঞ্চির নিচে যেতে পারে না, তো তিন ইঞ্চির থেকে হচ্ছে হলো মাটির নিচে তিন ইঞ্চি থেকে এরা খাবারগুলো নিয়ে থাকবে। তো যাই হোক, ভিডিও আর দীর্ঘ করবো না, হয়তো পেঁচাল পরে আপনাদের সময় নষ্ট করবো না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।